বিভিন্ন দিন ধরে প্রচুর দুঃখ, কষ্ট, দুর্দশা, সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, অনেক চেষ্টা করেছেন, অনেক totka উপায় করেছেন, তবুও দুর্ভাগ্য আপনার পিছন ছাড়েনি। তাহলে ৬ই এপ্রিল ২০২৫ রামনবমীর দিনের আমি এমন চারটে উপায় আপনাদেরকে বলতে যাচ্ছি, যেই উপায়গুলো করার পর আপনার জীবনের সেকেন্ড চ্যাপ্টার শুরু হবে, অর্থাৎ সৌভাগ্য নিজে হেঁটে আপনার বাড়িতে আসবে। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা, হর হর মহাদেব, জয় শ্রীরাম। তো আজকে আমি আপনাদেরকে ৬ই এপ্রিল ২০২৫ সালে যে রামনবমী আসছে, রামলালার আশীর্বাদে এমন কিছু উপায় আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি, এমন চারটে উপায় আপনাদেরকে আমি বলতে যাচ্ছি, যেই চারটে উপায়ের মধ্যে একটা উপায় যদি আপনারা করে দিতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে মনে রাখবেন যে আপনাদের জীবন থেকে যত কষ্ট, দুর্দশা, সমস্যা আছে সেই সব কিছুর অবসান ঘটে যাবে সেই ৬ই এপ্রিলের পরে। এই উপায়গুলোকে আমি সংঘবদ্ধ করেছি এমন রিকোয়ারমেন্ট অনুযায়ী, যেই রিকোয়ারমেন্টগুলো জেনারেলি সকল মানুষ ফেস করে থাকে। যেমন আপনি কর্মে বাধা পাচ্ছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করেও ভালো কর্ম পাচ্ছেন না। বাড়িতে যদি কোনো পড়াশোনা করা স্টুডেন্ট বা এরকম কোনো বাচ্চা থাকে যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা ভালোভাবে করেও রেজাল্ট ভালো করতে পারছে না, এরকম স্বামী স্ত্রী বা বাবা মা বা এরকম পরিবারের সদস্যরা আছে যারা দীর্ঘদিন ধরে নিজেরা চেষ্টা করছে যে ভালোভাবে একটা সুসম্পর্ক রাখার বা তৈরি করার, কিন্তু বাড়িতে কলহ, ক্লেশ, ঝগড়া, ঝামেলা লেগেই আছে, পারিবারিক অশান্তি কাটছে না। সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে বাড়িতে এমন কিছু তো একটা হয়ে আছে বা আপনার এমন কিছু একটা বাধা, নজরদোষ বা আপনি বলতে পারেন ইভিল I, যার জন্য আপনাদের হাতে অর্থ থাকে না, অর্থ আসে না, বা এমন কোনো অপরচুনিটিসই তৈরি হচ্ছে না যার দ্বারা আপনারা একটা অর্থ ইনকাম করতে পারেন, যেই অর্থ দ্বারা আপনারা আপনাদের জীবনকে সুন্দরভাবে, সুসংগঠিতভাবে এবং আনন্দের সঙ্গে সুখে শান্তিতে সমৃদ্ধশালীভাবে কাটাতে পারেন। এই সব কিছুর জন্য যেই যেই সমস্যাগুলো আছে সেই সব সমস্যা যাতে এই রামনবমীর দিন শেষ হয়ে যায়, এই রামনবমীর দিন রামলালার আশীর্বাদে আপনাদের জীবন থেকে যত ধরনের দুঃখ, কষ্ট, বাধা এবং আর্থিক সমস্যা ও পারিবারিক সমস্যা আছে সেই সব সমস্যা চলে যায়, তার জন্যই এই চারটে উপায় স্পেশালি আমি রেখেছি বা এনেছি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। যেই চারটে উপায়ের মধ্যে আমি বলবো যদি পারেন চারটে উপায় করুন, যদি একদম না পারেন একটা উপায় আপনার নিজের নিডস অনুযায়ী যেটা আপনার প্রয়োজন সেই অনুযায়ী অবশ্যই করুন। আপনি একদম দেখতে পাবেন যে আপনার জীবন, আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি বদলাচ্ছে। প্রথম যে উপায়টার কথা আমি বলতে যাচ্ছি সেই উপায়টার জন্য অবশ্যই রামনবমীর দিন ভোরবেলা দিনটা বেছে নেবেন। আমি আপনাদেরকে সময়সূচি যেটা সেটা দিয়ে দিচ্ছি।
সেই সময়সূচিটা অন্য একটা ভিডিও বা শর্টসে দিয়ে দিচ্ছি, সেখানে দেখে নিতে পারেন। দেখুন, সময়সূচিটা শুরু হচ্ছে কিন্তু আসলে তিথি শুরু হচ্ছে আগের দিনকাই, মানে 5th April, যেটা 5ই এপ্রিল সন্ধ্যাবেলা থেকে 6ই এপ্রিল সন্ধ্যাবেলা পর্যন্ত থাকছে এই তিথিটা। আপনারা 6ই এপ্রিল ভোরবেলা এই উপায়টা করতে পারেন, বা 10:24-এর পর সকালবেলা, অর্থাৎ 6ই এপ্রিল 10:24-এর পর যে মধ্যাহ্ন সময়ের একটা যে 2 ঘন্টা বা 2.5 ঘন্টার মতো একটা স্প্যান পাওয়া যাবে, যেটা সবথেকে ভালো একটা টাইম, সেই টাইমেও করতে পারেন। কিংবা যেরকম আমি বললাম 6ই এপ্রিল রামনবমীর দিন ভোরবেলা উঠে অবশ্যই এই উপায়টা করতে পারেন। তবে যে কটা উপায় আমি বলবো অবশ্যই সেই প্রত্যেকটা উপায় করার আগে স্নান করে নেবেন এবং মেয়েরা বা মহিলারা যদি পারেন শাড়ি পরে উপায়টা করবার চেষ্টা করবেন এবং পুরুষরা ধুতি পাঞ্জাবি পরে করবার চেষ্টা করবেন। যদি না পারেন নর্মাল সিম্পল যেরকম সালোয়ার পরে মেয়েরা যেরকম বা যেটা পরে কমফোর্টেবল মনে করেন সেটা পরে করবেন। ছেলেরাও সেম শার্ট প্যান্ট পরে বা যেটা পরে কমফোর্টেবল মনে করেন সেটা পরেই করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। প্রথম যে জিনিসটা উপায়টা আমি বলতে যাচ্ছি, সেই উপায়টার জন্য আপনাকে যে মন্ত্রটা আমি বলছি সেই মন্ত্রটা আপনি ভালো করে দেখে নিন এবং লিখে নিন। মন্ত্রটা হলো ওম শ্রীম হ্রিম শ্রীম ক্লিম রামচন্দ্রায় শ্রীম নমঃ। এই মন্ত্রটা আপনারা 108 বার পাঠ করবেন, ঠিক আছে। এই মন্ত্রটা আপনারা 108 বার পাঠ করবেন এবং যখন এই মন্ত্রটা আপনারা পাঠ করছেন ঘরেই করবেন, ঠিক আছে। যদি পারেন রামচন্দ্রজির একটা ফটো সামনে রাখবেন, রেখে তারপরে এই মন্ত্রটা পাঠ করবেন, উত্তর দিকে মুখ করে পাঠ করবেন। এবং অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে যখন এই মন্ত্রটা পাঠ করছেন সামনে একটা তামার ঘটি করে জল রাখবেন এবং যখন মন্ত্রটা আপনার পাঠ হয়ে যাচ্ছে শ্রীরামচন্দ্রকে প্রণাম করবেন, তার কাছ থেকে আশীর্বাদ নেবেন, নিজের যত সমস্যা আছে সেগুলো জানাবেন এবং ওই জলটা নিয়ে বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন। মানে বাড়ির চারিদিকে মানে বাড়ির বাইরে নয়, ঘরের ভিতরে চারিদিকে ছিটিয়ে দেবেন। এবং যখন ছিটোচ্ছেন তখন এটা মনে মনে বলবেন যে যত ধরনের আপনাদের পারিবারিক সমস্যা হোক, আর্থিক সমস্যা হোক, যে সমস্যাই আছে সেই সমস্যার জন্য যে যে নেগেটিভ এনার্জি, যে যে খারাপ জিনিস, খারাপ সময়, খারাপ কোনো জিনিসের যে যে অস্তিত্ব রয়েছে আমার বাড়িতে, যার জন্য আমার এই দুঃখ দুর্দশা চলছে, সেগুলো যেন কেটে যায়। বলতে বলতে আপনারা পুরো ঘরে ছিটিয়ে দেবেন। আপনারা মিরাকেল রেজাল্ট দেখবেন যে যত ধরনের আমাদের ম্যাক্সিমাম বাড়িতে যত ধরনের সমস্যা হয় তার পিছনে বড় কারণ থাকে হচ্ছে একটা বড় নেগেটিভ এনার্জি বা মানুষ, এমন কোনো মানুষের খারাপ নজর বা এমন কোনো কথাবার্তা যেই কথার জন্য আপনার বাড়িতে এমন একটা সিচুয়েশান তৈরি হয়ে যায় যে অর্থ আসতে গিয়েও আটকে যায়, পারিবারিক সমস্যা ভালো হতে গিয়েও খারাপ হয়ে যায়। আপনি দেখবেন বাড়ির লোকেরা ভালো চেষ্টা করছে বা আপনি নিজে চেষ্টা করছেন যে যাতে সম্পর্ক সবার সাথে ভালো থাকে, তবুও খারাপ হয়ে যাচ্ছে, তবুও আপনি সবার কাছে খারাপ হয়ে যাচ্ছেন। সেই জায়গাগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। আপনি মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন। আবার আমি বলছি, সব ধরনের খারাপ, সে আপনার আর্থিক সমস্যা চলুক, আপনার অসুস্থতা যদি দীর্ঘদিন ধরে বাড়িতে কারোর অসুস্থতা চলছে সেটা চলুক, যাই চলছে, বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, পারিবারিক কোনো সমস্যা চলছে, কর্মে চেষ্টা করেও বাধা এসে যাচ্ছে, কর্ম ভালো কর্ম পাচ্ছেন না, এই সব সমস্যা থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। দ্বিতীয় যে উপায়টা আমি বলতে যাচ্ছি আপনাদেরকে, সেই উপায়টা আপনার বড় থেকে বড় যদি কোনো সমস্যা চলে থাকে সেই সমস্যা সমাধানের জন্য। এই উপায়টা করার পর আপনারা দেখবেন আপনাদের যত ধরনের প্রবলেম আছে সেই প্রবলেমগুলো পজিটিভিটিতে কনভার্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ পজিটিভ ব্লেসিংসে কনভার্ট হয়ে যাচ্ছে, আশীর্বাদে কনভার্ট হয়ে যাচ্ছে।
100% গ্যারেন্টি দিচ্ছি, আপনার যত বড়ই সমস্যা চলুক, এই উপায়টা করার পর সেই সমস্যা চুটকিতে শেষ হয়ে যাবে। কি করতে হবে তার জন্য? আপনারা এই উপায়টা বাড়িতে করতে পারেন বা হনুমানজির মন্দিরে গিয়ে করতে পারেন। হনুমানজি একটা ফটো বা মূর্তি রাখবেন, সঙ্গে রামলালারও মূর্তি রাখবেন বা ফটো রাখবেন, ঠিক আছে। হনুমানজির মন্দিরে গেলে রামলালার ফটো থাকেই সেখানে, মূর্তির সঙ্গে সেখানেই থাকে, আপনারা পেয়ে যাবেন। তো হনুমানজির মূর্তি বা যে ফটো আছে বাড়িতে হোক বা যেমন আমি বললাম মন্দিরে, তার সামনে আপনারা মিষ্টি যে বোঁদে হয়, অল্প বোঁদের ভোগ দেবেন হনুমানজিকে। এবার ওখানে বসেই, ঠিক আছে, মন্দিরে যদি হয় মন্দিরে যেখানে জায়গা পাবেন, সাইডে হলে সাইডে, হনুমানজির সামনে যদি ফাঁকা জায়গা থাকে সেখানে করতে পারেন, যেখানেও বাড়িতে হলে হনুমানজির ফটো বা মূর্তি যেটাই আছে আপনার বাড়িতে, তার সামনে বসে আপনি মিষ্টি বোঁদের ভোগ দিয়ে হনুমানজির সামনে বসে আপনাকে <clears throat> অবশ্যই এই ক্ষেত্রে আমি বলে দিই যে স্নান করা যেটা আমি বলেছি সেটা কিন্তু মাস্ট, ঠিক আছে। স্নান করে শুদ্ধ বস্ত্রেই বসে উপায়টা করবেন। বসে আপনারা সুন্দরকাণ্ড, ঠিক আছে, সুন্দরকাণ্ড হয় একটা, আপনারা গুগলে সার্চ করলে হয়তো সুন্দরকাণ্ড পেয়ে যাবেন, বা পারলে দশকর্মার দোকানে বলবেন সুন্দরকাণ্ড, পাতলা চটি বই হয় একটা সুন্দরকাণ্ড, সেই সুন্দরকাণ্ডের একবার পাঠ করবেন, একবার মাত্র সুন্দরকাণ্ডের পাঠ করবেন। যখন পাঠ হয়ে যাবে, ওই যে বোঁদেটা ভোগ লাগিয়েছিলেন হনুমানজিকে, সেই বোঁদেটা নিয়ে আশেপাশে যা লোক থাকবে, যদি আপনি মন্দিরে করেন মন্দিরের ওখানে যে ব্যক্তিরা থাকবে তাদেরকে আপনি প্রসাদ হিসাবে বিতরণ করে দেবেন পুরো বোঁদেটা। আপনি শুধুমাত্র এইটুখানি সুন্দরকাণ্ড পাঠ এবং ওই বোঁদেটা যেটা হনুমানজিকে ভোগ লাগিয়েছেন সেটা শুধু বিতরণ করে দিন। এবং হনুমানজির কাছে অবশ্যই হাত জোর করে নিজের যে সমস্যা হোক, যত বড় সমস্যা হোক, সেই সমস্যার সমাধানের জন্য হাত জোর করে প্রার্থনা করুন। আপনি দেখুন চুটকিতে সেই সমস্যা কীরকমভাবে ভ্যানিশ হয়ে যায়। এবং যেরকম আমি প্রথমে বললাম, আপনার প্রবলেমটাই আপনার জন্য পজিটিভ ব্লেসিংসে কনভার্ট হয়ে যাবে। অবশ্যই এই উপায়টা করবেন। যদি কোনো আননোন ফিয়ার আপনাকে তাড়া করে বেড়ায়, অর্থাৎ এমন কোনো ভয় যেই ভয়টার কোনো ধরনের সূত্র আপনি খুঁজে পাচ্ছেন না, এমন কোনো ভয় যেটা অন্ধকারকে দেখে হয়, এমন কোনো ভয় যেই ভয়টার কোনো কারণ কোনো দিশা দেখা যাচ্ছে না, অর্থাৎ পড়াশোনা করার জন্য কেউ ভয় পাচ্ছে, কেউ কোনো কর্ম করতে গিয়ে ভয় পাচ্ছে, আপনি ভয় পাচ্ছেন, কিংবা আপনার পরিবারের কোনো সদস্য ভয় পাচ্ছে, বা আপনার সন্তান ভয় পাচ্ছে, এই আননোন যে ফিয়ার বা সেখান থেকে আসা অযথা যে টেনশন, কেন টেনশন হচ্ছে, এত কেন টেনশন হচ্ছে নিজেও বুঝতে পারছেন না, সব ছোট ছোট কথাতে আপনাদের যদি টেনশন হয়ে থাকে, ভয় হয়ে থাকে, তাহলে অবশ্যই যে উপায়টা এখন আমি বলতে যাচ্ছি সেই উপায়টা আপনারা করে দিন। রামনবমীর দিন মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন। জীবন থেকে যত ধরনের ফিয়ার আছে, সেটা নোন হোক বা আননোন হোক, নিমেষে ভ্যানিশ হয়ে যাবে। করতে কি হবে? শুধুমাত্র আপনারা একবার রাম রক্ষা স্তোত্র, রাম রক্ষা স্তোত্র হয়, সেই রাম রক্ষা স্তোত্রের পাঠ করবেন। আশা করছি আপনারা গুগলে যদি রাম রক্ষা স্তোত্র বলে সার্চ করেন সেখানেই আপনারা সেটা পেয়ে যাবেন। সেখান থেকে স্ক্রিনশট করে নেবেন বা লিখে নেবেন। সেই স্তোত্রটা আপনারা জাস্ট পাঠ করবেন রামনবমীর দিন। যেরকম আমি বললাম 10:24-এর পরে যে মধ্যাহ্ন সময় শুরু হচ্ছে 6ই এপ্রিল, সেই 10:24-এর পরে আপনারা এই স্তোত্র পাঠ করা শুরু করুন। 12:54 পর্যন্ত, অর্থাৎ দুপুর 12:54 পর্যন্ত এই মধ্যাহ্ন সময় রয়েছে। তার মাঝখানেই এই যে রামরক্ষা স্তোত্র আছে তার যদি পাঠ করেন আপনারা অভূতপূর্ব সুফল লাভ করতে পারবেন। আমি যেই রামরক্ষা স্তোত্র পাঠের কথা বললাম, সেই রামরক্ষা স্তোত্র পাঠটা কিন্তু আপনি নিজের জন্য করতে পারেন বা আপনার সন্তানের জন্য করতে পারেন বা পরিবারের অন্য কোনো সদস্য যারা এই ভয় ভীতি টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে তাদের জন্য করতে পারেন, তাতেও আপনারা অবশ্যই সুফল লাভ করবেন। তো 4 নম্বর বা লাস্ট যে উপায়টা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, সেই উপায়টা আপনাদেরকে আপনাদের জীবনে যত ধরনের বাধা আছে সেই বাধাগুলোর ক্ষেত্রে বা সেই বাধা থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে দুর্দান্ত ফলাফল দেবে। আপনারা ভাবতে পারছেন না এই সময় যে কী ফলাফল দেবে। আপনাদের যেই কাজ আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছেন যে কোনোদিন হয়তো হতে পারে না, ইম্পসিবল ওয়ার্ক মনে হচ্ছে, সেই ইম্পসিবল কাজটাও স্মুথলি মাখনের মতো বেরিয়ে যাবে। উপায়টা কি করতে হবে আপনাদেরকে? যদি আপনাদের মনে হয় তবে যে আপনাদের বাড়িতে কারোর বিবাহযোগ্য হয়েও বিবাহে বাধা হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে বা উচ্চ পড়াশোনার ক্ষেত্রে কোনোভাবে বাধা হচ্ছে, ভালো পড়াশোনা করেও রেজাল্ট ভালো হচ্ছে না, কর্মে বাধা হচ্ছে, সেই কর্মটা হতে পারে ভালো চাকরি না পাওয়া বা হতে পারে যে সরকারি কোনো চাকরির চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে পাচ্ছেন না, কোনো কোনো জায়গা থেকে বাধা ঠিক এসে যাচ্ছে, চাকরিটা আপনার হচ্ছে না। ব্যবসার ক্ষেত্রে হতে পারে ব্যবসা আপনি শুরু করতে পারছেন না বা শুরু তো করে দিয়েছেন কিন্তু সেই ব্যবসাটাকে কীভাবে উচ্চতায় নিয়ে যাবেন সেটা বুঝতে পারছেন না, প্রচুর চেষ্টা করছেন, প্রচুর খাটছেন, তবুও ব্যবসাকে দাঁড় করাতে পারছেন না ভালো করে। কিংবা হতে পারে যে আপনারা কোনো একটা এমন কাজ হাতে নিয়েছেন যেই কাজটা আপনাদের জীবন, কেরিয়ার বা ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচণ্ড রকম দরকারি, সেই কাজটাকে অ্যাকমপ্লিশ করতেই হবে আপনাদেরকে, কিন্তু কিছুতেই করে উঠতে আপনারা পারছেন না। তাহলে অবশ্যই ফলো করুন এই উপায়টা। কি করতে হবে আপনাদেরকে? রামনবমীর দিন সকাল সকাল আপনারা যে কোনো মন্দিরের পুরোহিত মশাইকে একটা হলুদ রঙের ধুতি, হলুদ রঙের পাঞ্জাবি এবং ছোলার ডাল, এই তিনটে একসঙ্গে করে যে কোনো একটা হলুদ রঙের প্যাকেটে বা হলুদ রঙের কাপড়ের মধ্যে মুড়ে দান করুন। এবং যখন দান করছেন তখন মনে মনে এই জিনিসটা আনুন পজিটিভলি, প্রেজেন্ট টেন্সে, যেটা আমি সবসময় বলি, যেন আপনাদের যে যে বাধার সম্মুখীন হতে হচ্ছে, যে যে বাধা, একটা বলে নয়, যতগুলো বাধার সম্মুখীন হতে হচ্ছে, কিংবা আপনার সঙ্গে আপনার পরিবারের অন্য মেম্বাররাও যদি কোনো কিছু বাধার সম্মুখীন হয়ে থাকে, সেই সব বাধা যেন নিমেষে কেটে যায়। ধন্যবাদ জানাবেন শ্রীরামচন্দ্রকে যে আপনার বাধাগুলো নিমেষে কেটে যাচ্ছে, তার জন্য অবশ্যই কাটবে। এই উপায়টুকু শুধু আপনি করে দেখুন, আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি, যত বড় বাধা আসুক এবং যেই কাজের ক্ষেত্রে বাধা আসুক, সেই বাধাগুলো কাটতে শুরু করবে এবং আপনি চোখে দেখতে পাবেন যে আপনি এতদিন চেষ্টা করার পরেও যেই জিনিসটা আপনি করতে পারেননি, সেটা আপনি চেষ্টা না করেও সেগুলো স্মুথলি কীরমভাবে কেটে যাচ্ছে বাধাগুলো এবং আপনার কাজগুলো একের পর এক হয়ে চলেছে। যেই চারটে উপায় আজকে আমি এইখানে বললাম, সেই চারটে উপায়ের মধ্যে আমি আবার রিপিট করছি।
যে একটা করুন, দুটো করুন, তিনটে করুন বা চারটে করুন, অর্থাৎ সবকটি যদি মনে হয় যে আপনার জন্য প্রযোজ্য, আপনার লাইফটা পুরোপুরিভাবে হেল হয়ে আছে, বাধা আছে, আর্থিক সমস্যা আছে, পারিবারিক কলহ আছে, বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, আপনার কর্ম ভালো বা ব্যবসা ভালো চলছে না, স্বামী বা স্ত্রীর মধ্যে আপনাদের সম্পর্ক ভালো নেই, মান সম্মান সেরমভাবে নেই, যে কোনো ক্ষেত্রে আপনারা সমস্যাতে জড়িয়ে আছেন এবং একটা সমস্যা থেকে বেরোলে অন্য জায়গাতে পড়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাদের প্রয়োজন অনুসারে এই উপায় করুন রামনবমীর দিন এবং আপনারা দেখুন যে আপনাদের জীবনে চমৎকার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, দুর্ভাগ্য আপনাদের মুখোমুখি কোনোদিনও হবে না এবং যেরকম আমি প্রথমেই বলেছিলাম, সৌভাগ্য নিজে হেঁটে আপনার বাড়িতে আসবে, আপনার জীবনে আসবে এবং আপনার জীবন ভবিষ্যৎকে উজ্জ্বল করে দেবে। তো অবশ্যই উপায়গুলো করুন এবং কমেন্টের মধ্যে জয় শ্রীরাম হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। মহাদেবের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে, রামলালার আশীর্বাদে আশা করছি আমাদের সকলের জীবন খুব ভালো হবে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভর্তি থাকবে এবং আমাদের সকল কর্ম স্মুথলি হয়ে যাবে এবং আমরা সত্যিকারের অভূতপূর্ব ফলাফল লাভ করতে পারব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করি যে এরম ধরনেরই ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার, যেগুলো দেখার পর এবং যেই উপায়গুলো করার পর ইজিলি আপনারা নিজেরাই নিজেদের জীবন থেকে যত ধরনের আপনাদের সমস্যা আছে সেই সমস্যার সমাধানগুলো খুঁজে বের করে আনতে পারেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় শ্রীরাম। Thank you universe.